আমি সুমন আহমেদ, আমি এশিয়ান টিভিতে কর্মরত আছি। আমি মতলব উত্তর প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক এবং মতলব টেলিভিশন ফোরামের সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম রানা, মতলব উত্তর প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক, প্রচার সম্পাদক। আমি দৈনিক জবাব দিতে আছি।
আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম খোকন, মতলব প্রতিনিধি, দৈনিক সংবাদ, স্টাফ রিপোর্টার, চাঁদপুর বার্তা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম, আমি দৈনিক কালবেলার মতলব উত্তর প্রতিনিধি এবং সাবেক সদস্য সচিব, মতলব উত্তর উপজেলা প্রেস ক্লাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমার নাম জাকির হোসেন বাদশাহ, আমি জাতীয় দৈনিক বাংলাদেশের আলো স্টাফ রিপোর্টার আর আইপি টেলিভিশন নিউজ টোয়েন্টি ওয়ানের বিশেষ প্রতিনিধি, মতলব উত্তর উপজেলা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন ফয়েজ, স্টাফ রিপোর্টার, দৈনিক সংবাদ সারাবেলা। আমি সাংগঠনিক সম্পাদক, মতলব উত্তর উপজেলা প্রেস ক্লাব।
আসসালামু আলাইকুম, আমি ইসমাইল খান টিটু, দৈনিক একাত্তর স্টাফ রিপোর্টার, সিনিয়র সহসভাপতি, মতলব উত্তর উপজেলা প্রেস ক্লাব।
আসসালামু আলাইকুম, আমি আরাফাত আলামিন, দৈনিক আমাদের সময় মতলব উত্তর প্রতিনিধি এবং সেক্রেটারি, মতলব উত্তর উপজেলা প্রেস ক্লাব।
আমি মোহাম্মদ আব্দুল লতিফ মিয়াজি, মতলব উত্তর উপজেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি, চাঁদপুর দিগন্ত এবং বিশ্ববিদ্যালয় পরিক্রমা রিপোর্টার।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল আওয়াল, সংবাদ চাঁদপুর সংবাদ প্রতিনিধি, মতলব উত্তর, গ্রাম জীবগাঁও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুব আলম লাবলু, দৈনিক ইনকিলাব আর দৈনিক চাঁদপুর কণ্ঠ।
আসসালামু আলাইকুম, আমি শামসুজ্জামান ডলার, দৈনিক ইত্তেফাক, মতলব উত্তর।
আমি মোশাররফ হোসেন তালুকদার, চাঁদপুর প্রতিদিন, মতলব দক্ষিণ উপজেলা প্রতিনিধি।
আমি দীপু সরকার, আহ্বায়ক কমিটির সদস্য, মতলব মতলব প্রেস ক্লাব, মতলব কণ্ঠের প্রতিনিধি।
আমি মোহাম্মদ তফসিল হাসান, রাজধানী টেলিভিশন, জাতীয় দৈনিক আলোচক পত্রিকার মতলব প্রতিনিধি।
তানজিমুল হাসান মাজ, টুডে টাইমস এবং মতলব সংবাদের সম্পাদক, মতলব উত্তর অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি মাহফুজুর রহমান, স্টাফ রিপোর্টার, সময়ের কণ্ঠস্বর, সম্পাদক মতলব টুডে, সাংগঠনিক সম্পাদক, মতলব উত্তর অনলাইন প্রেস ক্লাব।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল জাহান শাওলিন, প্রকাশক ও সম্পাদক, সাপ্তাহিক জনগণা বার্তা, মতলব দক্ষিণ প্রতিনিধি, দৈনিক বাংলাদেশের আলো।
আমি মান্নান খান, দৈনিক অপরাশন পত্রিকার বার্তা সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি দৌলত হোসেন আবির, বাংলাদেশের আলো সিনিয়র স্টাফ রিপোর্টার আর প্রভাতী কাগজের সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহান ফারুক, স্টাফ রিপোর্টার দৈনিক শপথ এবং মতলব দক্ষিণ উপজেলা রিপোর্টার ইউনিটির সভাপতি।
সমীর ভট্টাচার্য, দৈনিক চাঁদপুর খবর, মতলব দক্ষিণ প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান সবুজ, দৈনিক প্রিয় চাঁদপুরের মতলব দক্ষিণ প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম রিঙ্কু, ইলশেপার পত্রিকার মতলব দক্ষিণ প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমার নাম ফজলে রাব্বি ইয়ামিন, দৈনিক চাঁদপুর, মতলব প্রতিনিধি।
লোকমান হোসেন হাবিব, দৈনিক আওয়ার বাংলাদেশ, মতলব গুরু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রধান, সহ সম্পাদক দৈনিক চাঁদপুর সংবাদ এবং সদস্য মতলব প্রেস ক্লাব আহ্বায়ক কমিটি।
আসসালামু আলাইকুম, আমি আক্তার হোসেন, ইত্তেফাক, মতলব দক্ষিণ।
আসসালামু আলাইকুম, আমি শ্যামল চন্দ্র দাস, মতলব প্রতিনিধি, দৈনিক মানব জমি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোজাহিদুল ইসলাম কিরণ, নির্বাহী সম্পাদক মতলব কণ্ঠ, news editor, Bangladesh news today এবং সম্মানিত সদস্য মতলব প্রেস ক্লাব।
আসসালামু আলাইকুম, আমি ইকবাল হোসেন, সমকাল প্রতিনিধি, মতলব।
আসসালামু আলাইকুম, আমি মাহফুজ মল্লিক, মতলব প্রতিনিধি, দৈনিক আমাদের সময় এবং ইলশেপার।
আসসালামু আলাইকুম, আমি গোলাম সরোয়ার সেলিম, মতলব দক্ষিণ প্রতিনিধি, দৈনিক আমার দেশ।
আপনি পরিচয়টা দিবেন না প্রেস ক্লাবে? এটা দিবেন না কি ভাই?
এবং মতলব প্রেস ক্লাবের সিনিয়র যুগ্ম
এটা দিবেন না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমির খসরু, আহ্বায়ক মতলব প্রেস ক্লাব, দৈনিক জনতা।
আসসালামু আলাইকুম, আমি রবিউল আলম, দৈনিক আলোকিত চাঁদপুর, মতলব দক্ষিণ উপজেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান রাব্বি, বিজয় টিভি, মতলব উত্তর আর মতলব উত্তর উপজেলা প্রেস, মতলব উত্তর প্রেস ক্লাবের অর্থ বিষয়ক সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম, দৈনিক চাঁদপুর দিগন্ত পত্রিকা আর জাতীয় পত্রিকা দৈনিক আইন বার্তা আর মতলব উত্তর অনলাইন প্রেস ক্লাবের যুগ্ম।
সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসলে আমাদের।